নমস্কার সকল দর্শকবৃন্দকে, এইচকে ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা পেয়ে গেছি এখান থেকে অনেক দূর, এই বীরভূম তারাপীঠ থেকে অনেক দূর থেকে একজন এসছে। উনি নিতে এসছেন two in one concrete mini mixer mini lift, দশ ঘোড়া ইঞ্জিনের কির্লোস্কারের ইঞ্জিন দিয়ে তৈরি, যেটা একটা মেশিনেই মাল ছাদে তুলতে পারে আর একটা মেশিনেই মাল মিক্সিং করতে পারে আর একটা মেশিনেই মাল ছাদে তুলতে পারে। তো উনি আছেন আজকে নিচ্ছেন আমাদের two in one mini mixer mini lift, তিনতলা পর্যন্ত ক্যাপাসিটি, সাথে দু পিস ঠেলা গাড়ি আর অরিজিনাল এইচ কে লিফটের ফোল্ডিং সিস্টেম। তো নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি এসেছি দাঁতন থেকে, পশ্চিম মেদিনীপুর জেলার একেবারে শেষ প্রান্ত, আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার, সেটা হচ্ছে দাঁতন, উড়িষ্যার গায়ে একেবারে আমরা।
হ্যাঁ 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 আপনার নাম কি?
আমার নাম সুখদেব দাস।
আপনার নাম সুখদেব দাস। তো আপনি আপনি শুনলাম পেশায় ঢালাই করেন না আপনি?
হ্যাঁ, সুখদেব দাস। না, আমি ঢালাই করি না, আমি মূলত শিক্ষকতা করি, কিন্তু আমার ভাই সিভিকে চাকরি করে, এবার তার জন্যই নেওয়া, যাতে সে পার্ট টাইমভাবে এটাও ইয়ে করে, হ্যাঁ, যাতে দু টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ পার্ট টাইম। হ্যাঁ,
এবং এই ভাইদের আমি, এরা কাজে করবে, আমার মিস্ত্রি বাবুরা এরা হচ্ছে, এরা হ্যাঁ হ্যাঁ এরা আমার অপারেটার হচ্ছে এরা, এদেরকে সাথে নিয়ে।
এরা এরা আপনার অপারেটর এরা। আর আপনার আপনার ভাই আজকে আসতে পারেনি?
না, ভাই আসতে, ভাই ডিউটি আছে খড়গপুরে, পরীক্ষা চলছে, কলকাতা পুলিশের পরীক্ষা চলছে, তাই আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখুন, খুবই শুনে ভালো লাগলো। ওনার ওনার ভাই পেশায় সিভিক সিভিক পুলিশে আমাদের সার্ভিস করে পশ্চিমবাংলাতে, আর উনি একজন শিক্ষক শিক্ষকতা করেন স্কুলে। তো উনি আজকে ওনার ভাইয়ের জন্য এই মেশিনটা নিয়ে যাচ্ছেন, যাতে পার্ট টাইম কাজ করা যায়। তবুও আমি বলবো এটা পার্ট টাইম কাজ না করা যেতে পারে, এটা ফুল টাইমও প্রফেশন অনেক চলছে, খুব ভালো, এটা খারাপ প্রফেশন না, একটা সার্ভিস একটা। আর এটা উনি আজকে নিচ্ছেন আমাদের বীরভূম রামপুরা তারাপীঠ থেকে এইচ কে ওয়ার্কশপ থেকে মালটা নিয়ে যাচ্ছেন। আর ওনাকে আমরা এই ঢালাই মেশিনটা টেস্টিং করে দেখালাম, চালিয়ে দেখালাম, লোড তুলে দেখালাম। আর আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে তিন মাস পর্যন্ত ওনাকে আমরা ভালো সার্ভিস দেবো, তারপরেও সার্ভিস দেবো, কিন্তু তিন মাস পর্যন্ত মেশিনটার উপরে কন্ট্রোল আমাদের থাকবে পুরোপুরি। মেশিনের উপরে কোনো কিছু হলে, প্রবলেম হলে, খারাপ হলে তার দায়িত্ব আমরা পুরোপুরি নিচ্ছি এইচ সি ওয়ার্কশপ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
ওই কেন হাত দে। হ্যাঁ রুদ্র, ওই। এবার আমাদের মেদিনীপুর থেকে আগত ওই মিস্ত্রি মশাই আমাদের এখন মেশিনটা স্টার্ট করছেন। হ্যাঁ, মেশিন স্টার্ট হয়ে গেছে। এবার উনি নিজেই টেস্টিং করে দেখবেন, উনি নিজেই চালাবেন। রুদ্র তুমি কাছে যাও, যেটা হেল্প হয় ওনার কাছে যাও, যেহেতু নতুন লোক।